বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের দুপুরের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, এবার মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিমানবন্দর সহ তিন স্থাপনায় হুথির ড্রোন হামলা গুড়িয়ে দিচ্ছে একের পর এক ঘাঁটি। এরপর জানাবো গাজা দখলের পরিকল্পনা যেভাবে নতজানু করে দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীকে, নাটকীয় মুহূর্তে গাজা যুদ্ধ, নেতানিয়াহু সেনাবাহিনী মুখোমুখি। এরপর জানাবো গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার অভিযোগ নাকচ নেতানিয়াহুর। জানিয়ে দেব ইসরায়েলি পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ালো ইরাক। এবং সর্বশেষ জানিয়ে দেব মধ্য এশিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু করল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইসরায়েলি বিমানবন্দর সহ তিন স্থাপনায় হুথির ড্রোন হামলা। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর সহ তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। ড্রোনগুলো সফলভাবে আঘাত হেনেছে বলেও দাবি করেছেন হুথির মুখপাত্র brigadier general Yahya Saree. Houthi মুখপাত্র এক বিবৃতিতে বলেন, আমরা তিনটি ড্রোন ব্যবহার করে তিনটি সামরিক অভিযান চালিয়েছি। এই ধারাবাহিক অভিযানে বেন গুরিয়ন বিমানবন্দর সহ বেয়ারশেবা ও আশকেলনের আরও দুটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ড্রোনগুলো। তিনি জোর দিয়ে বলেন, নিপীড়িত ফিলিস্তিনি জনগণ তাদের যোদ্ধাদের সমর্থনে এবং গাজায় শত্রু ইসরায়েলের আরোপিত গণহত্যামূলক অপরাধ ও অনাহারের প্রতিক্রিয়া চালানো হয়েছে এই তিন অভিযান। সারি ইসরায়েলি বন্দরে কার্যরত সব কোম্পানিকে সতর্ক করে বলেন, এসব বন্দরের সঙ্গে যে কোনো ধরনের ব্যবসা অবিলম্বে বন্ধ না করলে তাদের জাহাজও হামলার টার্গেট হবে, গন্তব্য যেখানেই হোক না কেন। তবে ইয়েমেন থেকে ছোড়া দুটি ড্রোন মাঝপথে আটকে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী।
গাজা দখলের পরিকল্পনা যেভাবে নতজানু করে দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীকে। নাটকীয় মুহূর্তে গাজা যুদ্ধ, নেতানিয়াহু সেনাবাহিনী মুখোমুখি। এই সপ্তাহে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেনাবাহিনীকে গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার নির্দেশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিবেদন মতে, chief of staff Eyal Zamir এই ধরনের পদক্ষেপের তীব্র বিরোধিতা করছেন এবং এমনকি পদত্যাগের হুমকিও দিয়েছেন। এই প্রতিবেদনগুলি সত্য হয়ে থাকলে এই মুহূর্তের গুরুত্বকে বাড়িয়ে বলা কঠিন। সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এই ধরনের মুখোমুখি দ্বন্দ্ব নেতানিয়াহু এবং তার সরকারকে এমন একটি অবস্থানে ফেলেছে যা কেবল সামরিক বাহিনীকেই নয়, বরং ইসরায়েলি জনগণের বেশিরভাগের ইচ্ছাকে চ্যালেঞ্জে ফেলেছে। দীর্ঘকাল ধরে জরিপগুলো ইঙ্গিত দিচ্ছে, বেশিরভাগ ইসরায়েলি হামাসের কাছে থাকা অবশিষ্ট বন্দীদের মুক্তি দেওয়ার চুক্তির বিনিময়ে যুদ্ধের অবসানকে সমর্থন করেন।
সাম্প্রতিক সপ্তাহগুলিতে জনসাধারণের এই দাবি বেড়েছে। গত মাসে চ্যানেল বারো নিউজের একটি জরিপে দেখা গেছে, চুয়াত্তর শতাংশ ইসরায়েলি এই ধরনের চুক্তি স্বাক্ষর করাকে সমর্থন করে। সেনাবাহিনী সতর্ক করে দিয়েছে, গাজার পূর্ণ দখল বন্দীদের জীবনকে ঝুঁকির মুখে ফেলবে। সরকার এই বিপদগুলি সম্পর্কে সম্পূর্ণরূপেই অবগত। সংস্কৃতিমন্ত্রী মিকি জোহার স্বীকার করেছেন, যুদ্ধ সম্প্রসারণ করলে অবশিষ্ট বন্দীদের গুরুতর বিপদের মধ্যে ফেলা হবে। সমগ্র গাজা উপত্যকা দখলের সিদ্ধান্ত সত্যিই নেওয়া হলে এটি এমন একটি মুহূর্ত হবে যখন নেতানিয়াহুর সরকার জনগণের বেশিরভাগ চাওয়া ত্যাগ করবে। সরকার ইসরায়েলকে এমন একটি পদক্ষেপের দিকে নিয়ে যাচ্ছে যার ফল অজানা। এটি দেশ, সেনাবাহিনী এবং নেতানিয়াহুর নিজের জন্য গুরুতর হয়ে দাঁড়াবে। ফলশ্রুতিকে এই অনিশ্চয়তা জনগণ এবং সেনাবাহিনীর উভয়ের দ্বারাই যুদ্ধের বিরোধিতাকে আরও বাড়িয়ে তুলছে। এই সপ্তাহে ইসরায়েলের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রাক্তন প্রধানরা যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়েছেন। সামরিক বাহিনী, মোসাদ, শিনবেট এবং পুলিশ নেতৃত্বদানকারী ব্যক্তিরা একযোগে এ আহ্বান জানান। এর মধ্য দিয়ে ফিলিস্তিনি ছিটমহল সম্পূর্ণরূপে দখল করার বিষয় সেনাবাহিনীর ভেতরে কতটা গুরুতর উদ্বেগ রয়েছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রাক্তন কর্মকর্তারা বিশ্বাস করেন, বাস্তবে গাজায় ইসরায়েলের আর কিছুই অর্জন করেননি। এটা কিছুটা হলেও সেনাবাহিনীর বর্তমান অবস্থান কি তার প্রমাণ বহন করে। সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভকারীদের বেশিরভাগই এটি মনে করেন। এই দৃষ্টিভঙ্গি যুদ্ধে সরকারের ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থতা থেকে উদ্ভূত এবং এই ধরনের দৃষ্টিভঙ্গি যুদ্ধের ধারাবাহিকতাকে নিষ্ফল বলে মনে করে। গাজায় হামাসের প্রতিরোধ অব্যাহত রয়েছে, যদিও তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং ইসরায়েলি সৈন্যদের হত্যা অব্যাহত আছে। একইভাবে মার্চ মাসে ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি বাতিল করার পর প্রতিশ্রুতি অনুযায়ী সেনাবাহিনী জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে পারেনি। তবে অর্থহীন যুদ্ধের ভয় এই আক্রমণের পেছনে ইসরায়েলি বিরোধিতার পুরো গল্প নয়। ইসরায়েলি অভিযোগের তালিকায় দুটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক দিক যুক্ত করা যেতে পারে। রাজনৈতিক মূলধারার নাগরিক সহ আরও অনেক ইসরায়েলি গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধের প্রতি আপত্তি প্রকাশ করছে, এমনকি কখনো কখনো বিরোধিতাও করছে। এটি আপত্তি বা বিরোধিতা শুরু হয় দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে। তখন প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী মোশে ইয়ালন বলেছিলেন, ইসরায়েল উত্তর গাজা উপত্যকায় জাতিগত নির্মূলন অভিযান চালাচ্ছে। ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে দেওয়ার পর বিরোধিতা তীব্রতর হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট স্বীকার করেন যে ইসরায়েলিরা গাজায় অপরাধ করছে। গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার অভিযোগ নাকচ নেতানিয়াহুর। গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার অভিযোগ নাকচ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আমাদের লক্ষ্য গাজা দখল করা নয়, বরং হামাসকে সরিয়ে শান্তিপূর্ণ সরকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি করা। এছাড়া জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ ম্যাটসের ইসরায়েলের উপর অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞার সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন তিনি। শুক্রবার আট আগস্ট এক্সে দেওয়া পোস্টে নেতানিয়াহু বলেন, জার্মানি একদিকে ইসরায়েলের হামাস বিরোধী ন্যায্য যুদ্ধের সমর্থন জানালেও অন্যদিকে এই নিষেধাজ্ঞা দিয়ে নিজেদের অবস্থানের সঙ্গে বিরোধ তৈরি করেছে।
হামাসকে তিনি হলোকস্টের পর ইহুদি জনগণের উপর সবচেয়ে ভয়াবহ হামলার জন্য দায়ী বলে উল্লেখ করেন। এর আগে ইসরায়েলি মন্ত্রিসভার গাজায় পূর্ণ সামরিক নিয়ন্ত্রণের পরিকল্পনা আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচিত হয়। ফ্রান্স ও কানাডা সতর্ক করে বলেছে, এই পদক্ষেপ মানবিক সংকট আরও বাড়াবে এবং জিম্মিদের জীবনে ঝুঁকি তৈরি করবে। জাতিসংঘ ও গাজাকে ফিলিস্তিনের অংশ হিসেবে পুনর্ব্যক্ত করেছে। এদিকে ইরান এই পরিকল্পনাকে গণহত্যা আখ্যা দিয়ে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেওয়া এবং জরুরি ওআইসি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে।
ইসরায়েলি পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়াল ইরাক। গাজা উপত্যকা পুরোপুরি দখল করার ইসরায়েলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার আটই আগস্ট শাফাক নিউজ সূত্রে এই তথ্য জানা গেছে। এক বিবৃতিতে ইরাকের মন্ত্রণালয় জানায়, এ পদক্ষেপ গাজায় নিরপরাধ মানুষের বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধার নীতি বাস্তুচ্যুত করা এবং গণহত্যার নীতির অংশ, যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হয় এবং এর জন্য আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। ইরাক ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার, বিশেষ করে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে আইনগত ও মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে অবিলম্বে এসব লঙ্ঘন বন্ধের দাবি জানানো হয়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা মন্ত্রিসভা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর গাজা দখল পরিকল্পনা অনুমোদন করেছে। একই সঙ্গে যুদ্ধক্ষেত্রের বাইরে থাকা বেসামরিক জনগণকে মানবিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিনিময়ে ইসরায়েল যে পাঁচটি শর্ত দেবে তার একটি তালিকা মন্ত্রিসভার অধিকাংশ সদস্য সমর্থন করেছেন। শর্তগুলো হল: হামাসকে নিরস্ত্রীকরণ, হামাসের হাতে থাকা পঞ্চাশ জিম্মিকে ফেরত আনা, যাদের মধ্যে বিশ জন জীবিত বলে ধারণা, গাজা উপত্যকার নিরস্ত্রীকরণ, ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ, হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ নয় বরং বিকল্প কোনো বেসামরিক সরকারের হাতে গাজার শাসন হস্তান্তর। মধ্য এশিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু করল রাশিয়া। বিশ্বের শীর্ষ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ কাজাখস্তানে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শুরু করেছে রাশিয়া। শুক্রবার আট অগস্ট এএফপি জানায়, মধ্য এশিয়ার এই দেশে প্রভাব বিস্তারে প্রতিযোগিতা করছে মস্কো, বেইজিং ও ইউরোপ। দীর্ঘদিন ধরে কাজাখস্তানে রাশিয়ার প্রভাব বজায় রয়েছে। মস্কো এই অবস্থান ধরে রাখতে চাইলেও চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসাবে ইতোমধ্যে কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে। কাজাখস্তান ও রাশিয়ার পরমাণু সংস্থা যৌথ বিবৃতিতে জানিয়েছে, উচ্চ ক্ষমতাসম্পন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য উপযুক্ত স্থান নির্ধারণ ও প্রকল্পের নথি প্রস্তুতে ইঞ্জিনিয়ারিং সার্ভে শুরু হয়েছে। কাজাখস্তানের পরমাণু সংস্থার প্রধান আলমাস আদম সাতকালিয়েভ বলেন, এটি দেশের কৌশলগত সিদ্ধান্ত। প্রকল্পটি সারা দেশে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তি হবে। কাজাখস্তান কর্তৃপক্ষ জানায়, চীন দেশটিতে আরও দুটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে প্রস্তুত এবং চলতি বছরের শেষের দিকে বিস্তারিত ঘোষণা দেওয়া হবে। বিশ্বের মোট ইউরেনিয়াম চাহিদার তেতাল্লিশ শতাংশ সরবরাহ করে কাজাখস্তান। ইউরোপীয় ইউনিয়নের জন্য এটি তৃতীয় বৃহত্তম কাঁচা ইউরেনিয়াম সরবরাহকারী। তবে দেশটিতে বাসাবাড়ির জন্য পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি রয়েছে। সোভিয়েত আমলে পারমাণবিক পরীক্ষায় প্রায় পনেরো লাখ মানুষ তেজস্ক্রিয়তায় ক্ষতিগ্রস্ত হওয়ায় কাজাখস্তানে পারমাণবিক বিদ্যুৎ নিয়ে সংবেদনশীলতা রয়েছে। প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বালখাস লেকের তীরে অর্ধ পরিত্যক্ত উলকেন গ্রামের কাছে নির্মাণ হচ্ছে। কাজ সম্পূর্ণ হতে কয়েক বছর সময় লাগবে। রাশিয়ার পরমাণু সংস্থা রোসাটম জানিয়েছে, চুল্লির আয়ুষ্কাল হবে ষাট বছর, প্রয়োজনে যা আরও বিশ বছর বাড়ানো যাবে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থা রোসাটম বিশ্বজুড়ে বিভিন্ন দেশে পারমাণবিক প্রকল্প পরিচালনা করছে।
যার মধ্যে ভারত, তুরস্ক, মিশর, বাংলাদেশ, চীন এবং এখন কাজাখস্তান উল্লেখযোগ্য। নিরাপত্তা মান, প্রযুক্তিগত দক্ষতা ও আন্তর্জাতিক অংশীদারিত্বের কারণে রাশিয়া বৈশ্বিক পারমাণবিক বিদ্যুৎ শিল্পে একটি প্রভাবশালী অবস্থান ধরে রেখেছে।